এদের যে ধর্ম, সেই ধর্মটার নাম নিল ভিডিওতে ঝামেলা তৈরি হয়। বুঝতে পারছেন কোন ধর্মের কথা বলছি। দখলদার যে ধর্ম আছে সেই ধর্ম অনুযায়ী দাজ্জাল আসবে, আর দাজ্জাল আসার আগে এদের যারা রব্বি আছেন, মানে ওই ধর্মের যারা হুজুর বা উচ্চমানের, আমাদের যেমন থাকে না পীর মাশায়েখ, তাদের বক্তব্য হচ্ছে বা তারা যে দিক নির্দেশনা পেয়েছে যুগে যুগে, সেটা হচ্ছে এই অঞ্চলটাকে সম্পূর্ণ, আমাদের এই যে পবিত্র ভূমি গা, ওই যে যা পাশাপাশি পশ্চিম তীর আর যাই আছে জেরুজালেম, সকল কিছুকে তারা দখলে নিতে হবে। এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠতে হবে যেখানে এই দখলদার রাষ্ট্রের সকল নাগরিক নিশ্চিত থাকবে, নিরাপদ থাকবে। কিন্তু এদের এই শতবর্ষের পরিকল্পনায় পানি ঢেলে দিয়েছিল কারা? আমাদের বীররা। দর্শক, এদের এই স্বপ্ন বাস্তবায়নের আরও একটা দুঃসাহস আমরা দেখছি। এরা কিন্তু এদের মিশনে হাঁটছে দাজ্জালের আগমনকে নিশ্চিত করতে। একদিকে চলছে মাঠের লড়াই, অপরদিকে চলছে আমাদের ভাইদের কাছ থেকে এই যে প্রায় 21,000 মানুষকে শাহাদাত বরণ করিয়েছে, বলা হয়েছে সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের তুলনায় 10 গুণ বেশি আপনার বোমা নিক্ষেপ করে সেখানের বাড়িঘরগুলোকে ফ্ল্যাট করে ফেলা হয়েছে। আর পাশে থাকা যে সমুদ্র, সেই সমুদ্রকে টার্গেট করে এবার এরা গড়ছে নতুন স্বপ্ন। আর এদের এই স্বপ্নের নাম হচ্ছে কি আপনার কি বলা হয় যে সমুদ্রের পাশে বাড়ি আর স্বপ্ন নয়, কথাটা বোঝেন নাই। এই অঞ্চলটাকে টোটালি, মানে এখনো যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ বিরতিও হয় নাই, কোনো কিছু হয় নাই, কিন্তু এখন থেকে সেই অঞ্চলে দখলদারদের একটা রিয়েল এস্টেট কোম্পানি বিজ্ঞাপন দিয়েছে যে এই জায়গাগুলোকে বিক্রি করা হবে, এমনকি বাড়ির ডিজাইন সহ প্রকাশ করা হয়েছে। এখন এগুলা আপনি আপাত দৃষ্টিতে ভাবলে একরকম, কিন্তু আপনি যখন এদের পয়েন্ট অফ ভিউতে ভাববেন, এরা কিন্তু একটা মিশনে আছে, তাই না? আমরা যারা মুসলিম আমরা জানি যে দাজ্জালের আগমন ঘটবে, আর দাজ্জালের আগমন ঘটার আগে পৃথিবীতে কিছু সিস্টেম তৈরি হবে, আর একটা বড় সিস্টেম হচ্ছে এই অঞ্চলগুলো নাকি এদের দখলে চলে যাবে। তো সেইটারই কিন্তু আপনি দেখেন যে একটা দৃশ্যমান কি বলে যে অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি। দখলদারদের একটা রিয়েল এস্টেট কোম্পানি বিজ্ঞাপন দিয়েছে, আর বিজ্ঞাপনটি দখলদারদের সরকার সমর্থিত একটা রিয়েল এস্টেট কোম্পানি দিয়েছে। আর আপনারা জানেন যে এই মুহূর্তে ক্ষমতায় যে সরকার আছে নেহু, তার এবং তার যেই ধর্মীয় অনুসারীরার কিছু উগ্রপন্থী মানুষ আছেন, তাদের টার্গেট বা তাদের মিশন কিন্তু তার টেম্পল অ্যাট এনি কস্ট সেটাকে আপনার এস্টাবলিশ করবে। আর নেহু বলেছিল এমন এক ঘটনা সে ঘটাবে যা শত বর্ষের পরেও এই ঘটনার রেশ থাকবে, ইতিহাস তাকে স্মরণ করবে। কেন? কারণ তাদের ধর্মের অনুযায়ী তাদের ধর্মেরও যারা সিম্প্যাথিবান মানুষ আছেন বা যারা দাজ্জালকে বরণ করবে, তারা কিন্তু সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিচ্ছে নেহুর পাশে থেকে। আমজনতা যারা এগুলাতে ধরেন ওইরকম মানে এরকম একটা স্বৈরাচারী অ্যাক্টিভিটিস দিয়া বা লাখো মানুষের রক্তের উপর দিয়ে এমন কিছু, এটা কিন্তু অনেকেই চায় না, বাট তারা চাচ্ছে। আর এই বিজ্ঞাপনকে ঘিরে আপনার শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। বিজ্ঞাপনদাতা কোম্পানিটির নাম হচ্ছে হারে জাহাব। কোম্পানিটি তাদের বিজ্ঞাপনে ব্যবহার করেছে আমাদের এই গা, ওই যে যা, সেখানের সমুদ্র পাড়ের বিধ্বস্ত একটি অঞ্চলের ছবি, যেখানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে আমাদের আম ভাইদের ঘর বাড়ি, আর সেখানে নকশা করা হয়েছে বিলাসবহুল ডুপ্লেক্সের, আর উপরে ক্যাপশন, সমুদ্রের পাড়ে বাড়ি আর স্বপ্ন নয়। বিজ্ঞাপনটি হারে জাহাবের ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর ভাইরাল হয়ে উঠেছে নিন্দার ঝড়, যে আমাদের ভাইদের জায়গা দখলের নতুন ফন্দি। আর এটা নিয়ে মানবিক কর্মীরা বা যারা আছেন তারাই আপনার সেখানে এসেছে। এমনকি যেই দখলদারদের দেওয়া সাক্ষাৎকারে বিজ্ঞাপনটিকে যখন সমালোচনার মুখে পড়েছে, তখন জাহাবের স্বত্বাধিকারী জিব এপস্টেইন তিনি বলছেন, এটা আসলে মজা, যুদ্ধ শেষে কি হতে পারে সেই রকম সম্ভাব্য ধারণা থেকে তারা জাস্ট এটা দিছে, এটা জাস্ট আর কিছুই নাই। দেখেন, বাটে পড়লে এগুলাই বলে। বেসিক্যালি দাজ্জালকে বরণ করার জন্য এদের যে মানে মিশন আছে, সেই মিশনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের এই গা, ওই যে যা অঞ্চলটা, এটাকে দখলে নিতেই হবে। আর সেইখানে এদের রাষ্ট্রের মানুষের নিরাপদ বসতি গড়ে তুলতে হবে। আর সমুদ্রের পাড়ে বসতি ওয়ান কাইন্ড অফ নিরাপদই, কারণ কি এখান থেকে লক্ষ্য রাখা যায়, এখানে প্রতিরক্ষা সিস্টেম গড়ে উঠবে। তো আল্লাহ হেফাজত করুক, যদিও এটা কতটুকু পরিকল্পনা করে বাস্তবায়ন করে ফেলে, কারণ এরা কিন্তু এইভাবেই ওই যে 6% থেকে 75% আজকে এদের ভূমি হয়েছে এমনিই, একদিকে ভেজাল লাগে আর একদিকে কনস্ট্রাকশন রিয়েল এস্টেট কোম্পানি ঢুকে ঢুকে বাড়িঘর বানায় টানাইয়া বেঁচে টেচে ভাই শেষ। আর এদের আব্বা তো আছে আমেরিকা, মানে এটাকে সমর্থন দিয়ে দিচ্ছে। আল্লাহ হেফাজত করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।